আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালো আছেন? আশা করিয়া সব ভালো আছেন। আর আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল নয়টা থেকে আরম্ভ করছি, আর এখন সকালে খাওয়া দাওয়া করে লাইছি। আর ঔষধগুলা খাইয়া এখন আমি যাইমু আর আমার ঘরের পিছন দিকে দুই জারে তিউরি লাগানিত, আর আপনারা দেখতে থাকবা।
ফুলের গাছ কিন্তু বাক্কা বড় হয়ে গেছে।
তো সারে জ্বালাই দিছে, বেশ সার দিলাইছে। এখানে যে রামাইশুরির গাছগুলা উঠাই আর ওগুলা অনেক সুন্দর হইয়া হইছিল, আর আরো বেশি বালা করাত লাগে, সুন্দর করাত লাগে বেশি সার দিলাইছি। আর সার দিয়ে একদম গুড়িগুলা জ্বলি গেছে আর ফসিয়া গেছে কি গুড়িগুলা। আর এখন ওগুলা উঠাইয়া জায়গার মাঝে তো অনেক বেশি বল আছে, আর এখন আমি ওখানেও আরো এক গুড়ে উতি উড়ি লাগাইমু।
এখন আমি আমার পুরান বাড়ির যাই আর কিছু ছাগলের বড়ি আনার লাগিয়া। আর বাসুরের তো অনেকগুলা ছাগল আছেন, আবার ছাগলের বড়ি যে কোনো জাত বিচি রোয়ার আগে আর নিচে ছাগলের বড়ি দিলাইলে অনেক বল হইয়া গাছগুলা উঠে, আর সার থাকি আর বেশি ফায়দা করে। আর এখন আমি গিয়া বড়িগুলা আনমু, আর আপনারা লগে আউকা দেখি আইবা। ছাগলের বড়িগুলা উঠাইয়া এখনও দেখি আর এই বাতানোর গোবরগুলা রয়েছে। আর ডেইলি আমার বাসুরের ছেলেরা তারা গোবরগুলা ফেলাইন, কিন্তু আজকে আর তারা ফেলাইছেন না। আর আমি এখন ওগুলা নিমু গিয়া নিয়া আমার ঘরের পিছন দিকে একটা জিঙ্গা জার আছে, আর আরও একটা কিরা জার, আর আরও দুইটা কফলর গাছ আছে, ওগুলার গুড়াই দিমু।
গোবর নেওয়াত আসার সময় এত রোদ আসলো, আর গোবর লইয়া বারইয়া দেখি আকাশটা একদম খালা করি লাইছে। বর্তমানে হয়তো বৃষ্টি আইতে পারে। আর উরির বিচিগুলা রুয়া হইতো না, কারণ এই বৃষ্টির মাঝে বিচি রুইলে আর এই বিচিগুলা ফসি যেতে পারে। গোবর লইয়া আইয়া দেখি রুজি খান্না করে দুধ খাওয়ার লাগি, আর এখন তাইরে কিছু দুধ ডালিয়া খাওয়াইয়া আর আমি আবার যাইমু আমার যে গোবরগুলা আনছি আরি ওগুলা এখন আমার সবজি গাছের গুড়াই দিমু।
হয়েছে ভাত খাও না কিতে? দুধে খালি পেট ভরবো নি? হ্যাঁ, ভাত খেতে লাই খাও না, মুখ ফুসো।
দেখালো।
আমার জিঙ্গার জারটা আরে প্রথমে এত মরা মরা অবস্থায় হইছে, আর খাটিয়া ফেলাইতাম আসলো, কিন্তু ফেলাইছি না। আর এখন কয়েকদিন পর দেখি এত বল হইছে জারটার মাঝে, আর মাশাল্লাহ অনেকগুলা জিঙ্গাও ধরিয়া আইছে দেখতে পাত্রা। বালতির উপরে তাই গোবরগুলা দেওয়া শেষ হয়ে গেছে, আর বালতির নিচে তো ছাগলের বড়ি থাকছে। আর এখন আমি ছাগলের বড়িগুলা আর এই উড়ির গুঁড়োর মাঝে দিয়া রাখি দিমু, আজকে আর বেশিগুলা রইতাম না।
কুড়ির গুঁড়োর নিচে ছাগলের বড়িগুলা দিছি, আর উপরে কিছু বলালা মাটি আনিয়া বড়ির সাথে মিশাইয়া আর দুই একদিন রাখি দিমু, তারপরে আরও বেশি বল আইব গুঁড়োর মাঝে। আর গাছগুলা রুইতেও ফুটিয়া আইব, আর অনেক সুন্দর হইয়া গাছগুলা ফুটিয়া আইব। এখন দুপুরে একটা বাজের আমি গোসল করিয়া গরু আই হইছি, আইয়া এখন নমাজ পড়ি লাইছি, পড়িয়া রান্না বান্না আরম্ভ করে দিয়ার। আর কিছু আলু কাটিয়া এখন দুপুরে খাওয়ার লাগি রান্না কর্ম। আর আপনারা লগে থাকবা, আমার পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমারে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়া দুর্বল হয়ে যায়, আর ভিডিও দেওয়ার একদম মনেও চায় না। আমার বইনর বাড়ি যাওয়ার সময় আর আমার মেয়ে এই ফরকটা পিন্ধিয়া গেছিল, আর এত ল্যাংড়া আমার বইনর বাড়ির উঠানোর মাঝে, আর পুরা ফরকটা একদম শেষ করে লাইছে। এক ঘন্টা থাকি বাঁচিয়া কোনো কুল কিনার পাইয়ার না। এখন আমি আলু রান্নাটা বসাই দিয়ে আর আপনার লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। আর বেশিরভাগ ডাইল আলু খাইতে লাগে, কারণ বাজারও সবজির দাম এত দাম বাড়িছে, আর সত্তর আশি টাকার নিচে আর কোনো কেজি মিলে না। যে কোনো সবজি আর একদম সস্তা দরে হইলে সত্তর টাকা, আর আশি টাকাও আছে, নব্বই টাকাও আছে, একশো টাকাও আছে, এইরকমভাবে। আর বেশিরভাগও ডাইল আলু খাইতে লাগে।
আজকে রুজির কারণে একটা ছাগলের বাচ্চার প্রাণ কিভাবে বাঁচলো আপনাদের একটু দেখাই। আর এদিকে আমি আলু রান্না করি আর আর রুজি আমার শান্তি দেন না, আর এই কাপড় দরিয়া টানিয়া নিত সার আরি। আর ছাগল কইয়া কিতা দেখার, ছাগল কয় আর গলার মাঝে হাত দিয়া কিতা দেখায়। আর আমি তাইর কথাগুলা বুঝতে পারি আর না, আর আমি তাইর সাথে যাই আরও না। আর বারবার চার পাঁচবার ঘরের মাঝে আইয়া আমার কাপড়ের মাঝে টানের, পরে কাপড় ধরিয়া টানতে টানতে ঘরের বাহিরে নিচেতে বাদ দিছে। আর নিয়া আর এই ছাগলের বাচ্চাটা দেখার, একটা ছাগলের বাচ্চা গাটার নিচে পড়িয়া রইছে আর এমন বেশ কিসিম ভাবে ডাকাডাকি আরম্ভ করছে, গলা দিয়ে একদম দম বন্ধ হয়েছে, গলার শব্দ বাহির করতে পারেন না।
শুনি রে মাই, রুজি নাই কইতো তাতে আজ শেষ হয়ে গেছিল ছাগলের বাচ্চা, আজ তো মরি গেছিল ছাগলের বাচ্চা।
বেরোর এই গাটাটা এত ওজন তুলা মারিয়া সরানি যায় না, আমরা কোনো মতে আরি একটু ফাঁক করিয়া আরি বেরোর ভিতরে ঢুকি। আর আপনার তোর বাইয়া দুইটা আড়ম এখানে জোড়া দিয়া দিয়া তার দি বান্ধি বান্ধি এই গাটাটা বানাইছেন। আর এই গাটার নিচে ছাগলের বাচ্চাটা পড়িয়া একটা আড়মর নিচে আরি তার গলাটা একদম মাটির লগে চাপ খাইয়া শ্বাসটা বন্ধ হয়ে গেছে। আর আরও কিছু সময় এরকম ভাবে রইলে হয়তো ও মারা যাইতো। আর রুজির কারণে আজকে এই ছাগলের বাচ্চাটা বাঁচিল।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।